তারপর একদিন হঠাৎ করেই বুঝতে পারি আমাদের ভেতর জমে উঠেছে এমন এক শূন্যতা যার কিছু দিয়েই মুছে ফেলা যাচ্ছে না। সবার মাঝে এককাল হাসি হেসে মজা, আনন্দ, ঠাট্টা, ইয়ার্কি, হই হুল্লোড় করা মানুষগুলোকে একটু একলা পেলেই সে শূন্যতা ঝপ করে গিলে ফেলছে। সাময়িকভাবে দেখে সব ঠিক আছে মনে হলেও আদতে তা হচ্ছে না। কেউ দেখতে পাচ্ছে না, তবু একটু একটু করে বিষণ্ণতার ঘন কালো মেঘে ঢেকে যাচ্ছে আমাদের ভালো থাকার চেষ্টাগুলো। কোথাও মন বসছে না। নতুন কোনো মানুষের পাশে বসে পুরনো গল্প নতুন করে বলাটা কঠিন হয়ে যাচ্ছে। আমরা সরে আসছি, আমরা উঠে আসছি, আমরা হার মেনে নিচ্ছি সেই শূন্যতার কাছে, যে শূন্যতা আমাদের বারংবার উপহার দেওয়া হয়েছে অনেকটা অনেকটা ভালোবেসে ফেলার বদলে।